বাবজান, আমার তো কিছু হয় নাই, আমার কেউ কিছু করে নাই, আমি তো ঠিক আছি।
আর মিছা কথা কইয়া লাভ কি সাথী?
ভাই এটার আর বিয়া হইব না, কাকার কপালটাই পুড়লো।
আমি কেমনে করে মানুষের মুখ দেখাবো?
চাচি আপনি কাইন্দেন না, আপনি একটু থামেন। আজকে সাথে তুললে লয়ে গেছে, কালকে আমগো আরো মা বোন করে তুললে লয়ে যেতে পারে, তখন আপনাকে কেমন লাগবো? তাই আমি কই কি, আমগো সবাই এক হইয়া তারপরে এই জায়গার থেকে বিজয় ছিনাই আনতে হইব। আমরা এক একটা মানুষ হইতেছে এক একটা পানির ফোঁটার মতো। এই জায়গায় যখন আমরা সবাই এক হয়ে যাবো তখন আমরা একটা বিশাল বড় সমুদ্রের রূপ পাবো, আর এই সমুদ্র যে কোনো প্রতিকূলতারে হার মানাইবো। তাই আমি কই সবাই এক হইয়া এটার বিরুদ্ধে লড়াই করুম।
হ, তুমি ঠিকই কইছো, আমিও তোমার লগে আছি। কও কি করন লাগবো?
ও ভাই, আমরাও তোমার লগে আছি, খালি কও কি করতে হইব। ও ভাই, আমিও আছি আপনার লগে।
হ্যাঁ, আমিও আছি।
আমরা আছি।
আমি যদি একা যাই তাহলে এই কেসটা থানায় লইব না, আমাকে সবাই এক লগে যাইতে হইব থানায়। আমরা সবাই এক লগে থানায় যায় ওই চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ করুম, তারপর থানার থেকে একবারে পুলিশ লইয়া চেয়ারম্যানের বাসায় যাবো, তারপর ওই জায়গা থেকে আমরা সাথের উদ্ধার করে বাই করে লই আমু।
চাচা, সাথে খুঁজে পাওয়া গেছে।
কই আমার মাইয়া কই?
চাচা, চেয়ারম্যানের পোলা তুমি না মিরাজ আছে না, ওরা সাথীরা আটকে রাখছে। ওই যে হারুন আছে না, ওই হারুনের মাধ্যমে আমি সমাধান করছি।
ওই কার কাছে লাঠি সোটা কি কি আছে লয় বেরো। আজকে চেয়ারম্যানের পোলার একদিন কি আমাকে একদিন।
ও বাবারা, দাঙ্গা ফেসাদ করলে আমার মায়ের সর্বনাশ হয়ে যাবো গা। এই দাঙ্গা ফেসাদ না করে আমরা বুঝাই শুনে আমার মায়েরটারে নিয়ে আসতে পারি না।
আরে সর্বনাশ যে এখনো হয় নাই সেটা আমরা জানি নাকি?
চাচা এই জায়গায় খাড়ায় থেকে এত কথা কয়ে এত লাভ নাই, আগে চলেন আমরা ওই জায়গায় যাই, আপনারা সবাই আহেন, চলেন চলেন।
সারাটা রাত পার হয়ে গেল, তুই একটাবার আমাকে সরি পর্যন্ত বললি না। অনেক সাহস তোর।
হ, আমি তো আপনারে কইছিলাম গরিব মানুষের কাছে জীবনের চেয়ে সম্মানের মূল্য বেশি। আমি মইরা গেলেও আপনারে সরি কমু না।
ঠিক আছে, যা, তোকে ছেড়ে দিলাম, যা বাসায় চলে যা।
হাইরা গেলেন না?
হেরে গেলাম না? হেরে গেলাম।
আমি কেন দাঁড়ায় থাকবো নাকি গেট ভেঙে ঢুকবো?
এই খোল তো, কই
খোল খোল খোল।
যা।
বাবজান, আমার তো কিছু হয় নাই, আমার কেউ কিছু করে নাই, আমি তো ঠিক আছি।
আর মিছা কথা কইয়া লাভ কি সাথী? যেটা সত্য সেটা তো আমরা নিজের চোখেই দেখতেছি, আর সেই সত্যটাই তোমার বাপে সহ্য করতে পারতেছে না।
আমি কেমনে করে মানুষের মুখ দেখাবো?
ভাই, এটার আর বিয়া হইব না, কাকার কপালটাই পুড়লো।
এই সমাজে তোমার বাপে এখন কিভাবে মুখ দেখাইবো সাথী?
আপনারা থামেন তো, কি মুখ যাইতে পারবো না? সাথীর কিচ্ছু হয় নাই।
চাচা আপনি একটু শান্ত হন, আমরা বাসায় যাই, পরে দেখতেছি ব্যাপারটা, চলেন।
চলেন চাচা, সাথে নিয়ে চলেন।
সাথী একা একা ঘরে কি করতেছে? ও বাইরে আইব না?
না, সকাল থেকে ঘরের ভিতরেই আছে, কারো লগে কথা কইতাছে না, সারাদিন কিচ্ছু খায়নি।
মেয়েটার উপর দিয়ে এত বড় একটা ঝড় গেছে, তার উপর চাচা সব রাগ ওর উপর ঝাড়তাছে, এটা কিন্তু ঠিক হইতাছে না।
আব্বার কথা শুনে তো আপু স্তব্ধ হয়ে গেছে, কইতাছে সব দোষ তোর, তুই কেন লাগতে গেলি? আব্বা কইতাছে কারো মুখ দেখাইতে পারবো না।
আচ্ছা এক কাজ কর, চল সাথীরে আমরা বাইরে নিয়ে আসি। ও একা একা ঘরের ভিতর থাকলে ও তারও মন খারাপ হবে।
অনেক কইছি, আইব না।
আমি কত কইরা কইছি ওগুলোকে গ্যাঞ্জাম করিস না, গ্যাঞ্জাম করিস না, আমার কথা শুনে নাই। আমার এখন কি আমার বাণিজ্য সব শেষ, আমি মুখ দেখাবো কেমনে? সব ওই সাথীর দোষ।
চাচা আপনি একটু শান্ত হন, সাথীর এই জায়গায় কোনো দোষ নেই। আর অপরাধের প্রতিবাদ করা তো প্রত্যেকটা মানুষেরই অধিকার। আমরা গ্রামের সব মানুষ এক হইছি চাচা। আপনার মাইয়ের সম্মান মানে আমগো সবাই সম্মান। আমরা সবাই যেহেতু এক হইছি, এটার একটা বিচার আমরা করবই।
হ্যাঁ ঠিক।
সাকিব ভাই নামাও।
সাথী কি দিছিস সব?
এই মাথায় কি জ্ঞান বুদ্ধি নাই? আত্মহত্যা করা কি সবকিছু সমাধান নাকি? আমরা আছি না?
এই তোমরা দুজন আর সই সই রাখো, বাকিটা আমরা দেখতেছি।
সাথে তুমি কোনো চিন্তা করো না, আমরা দেখতেছি। চলো তো সবাই। এখন আর কান্নাকাটি করে কোনো লাভ আছে? এই জায়গায় কোনো নাটক সিনেমা চলতেছে না। যেই অন্যায় করছে তারই এই সবকিছু দায়ভার নিতে হবে। আপনারা কি সবাই আমার লগে আছেন?
আসি আসি।
চেয়ারম্যানের বড় পোলা তুহিন সাথীর এই সর্বনাশ করছে, তাই সাথীর যদি প্রাপ্য সম্মান দিতেই হয় তুহিনের লগেই সাথীর বিয়া ঠিক করতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
হ হ, তাইলে ন্যায্য বিচার হইব।
হইব কি, ন্যায্য বিচার হইতেই হইব। আমরা সবাই মিল্লা চেয়ারম্যানের বাসায় যাবো। চেয়ারম্যান যদি এই বিয়াতে অসম্মতি জানায় আমরা চেয়ারম্যান বাড়িতে আগুন ধরাই দিব। তোমরা সবাই আমার লগে আহো, পুরো গ্রামবাসীরে খবর দাও, মশালগুলো নেও, আহো।
কি ব্যাপার, তোমরা এখানে?
চেয়ারম্যান সাহেব, আমরা এলাকার মানুষজন আপনারা ভোট দিয়া এলাকার রক্ষক বানাইতে চাইছিলাম, কিন্তু আপনি তো এলাকার রক্ষক নাই, আপনি ভক্ষক হয়ে গেছেন। তাও আমরা এলাকার মানুষজন চুপ, কখনোই কিছু বলিনি। আপনার দুই ছেলে এলাকার মানুষজনের মান সম্মান গিলা গিলা খাইতেছে, তাও আমরা চুপ, কোনো সময় কিছু বলিনি। কিন্তু এখন আর আমরা চুপ থাকতে পারতেছি না। সাথীর সাথে যে ঘটনা ঘটছে, এই ঘটনা পরে সাথীরে তুহিনের বিয়া করা লাগবে। আর যদি এমনটা না হয় আমরা আপনার বাড়িতে আগুন দিব।
বাবাজি, মাথাটা তুমি একটু ঠান্ডা করো।
চেয়ারম্যান সাহেব, এই অবস্থায় কেমনে আমরা মাথা ঠান্ডা রাখি কন? আপনি একটা সঠিক বিচার করবেন। আপনার চেয়ারম্যান বানাইছি কেন?
দেখুন, আপনারা সবাই আমাকে ভালোবেসে চেয়ারম্যান বানিয়েছেন, তাই আপনারা যা বলবেন আমি তাই করতে বাধ্য। ঠিক আছে? এখানে আমার সন্তান জড়িত, আমি স্বীকার করছি যে আমার সন্তান ভুল করেছে। আমি ওই মেয়ের সাথেই আমার ছেলের বিয়ের ব্যবস্থা করছি।
বাবা, কি বলছো তুমি এসব? তোমার মাথা ঠিক আছে?
চুপ থাক। বারবার বলছিলাম যা করবি তার লেশ যেন না থাকে, একেবারে ফিনিশ করে দিবি। দিছিলি?
বাবা,
উচ্ছিষ্ট রেখে এখন বিপদ ডেকে নিয়ে আসছিস। গ্রামবাসী সব এক হয়েছে, ইউনিটি তৈরি হয়েছে, এখন এছাড়া কোনো উপায় নাই।
তাই বলে বাবা আমি ওই মেয়েকে বিয়ে করব?
হ্যাঁ, করতে হবে। ওকে বিয়ে কর, কয়েকটা পরে দেখা যাবে।
চেয়ারম্যান সাহেব, বিয়েটা কবে? আর আমরা চাই সাথীরে যোগ্য সম্মান দিয়ে এই বাড়ির বউ বানায় গ্রহণ করা হোক।
ঠিক,
এটাই।
আমি কথা দিচ্ছি, অতি শীঘ্রই সাথীর সাথে আমার ছেলের বিয়ে হবে। ওই মেয়েকে অবশ্যই আমি আমার ঘরে বৌমা করে তুলে নিয়ে আসবো।
কিন্তু সেইটা কবে? আমরা আর অন্য কোনো দিন কোনো কিছু বিশ্বাস করি না, বিয়ে হইলে আজকেই হইতে হইব।
আমি তো কথা দিলামই, অতি শীঘ্রই আমি নিজে দাঁড়িয়ে থেকে সাথীর সাথে আমার ছেলের বিয়ে দেব। তাছাড়া আমার ছোট ছেলেটা শহরে গেছে, ও ফিরে আসুক, আমি ধুমধাম করে, আচ্ছা ঠিক আছে, আগামী শুক্রবার সাথীর সাথে আমার ছেলের বিয়ে দেব।
শুক্রবার হয় হোক, আমার কোনো সমস্যা নাই। তাই সাথীর মেয়ে যখন শহরে আছে তো হয় চলে আসুক, এদিকে আপনার পোলা তো শহরে আছে, হয় আসুক, তাইলে আমরা শুক্রবার দিন সবাই মিলে ধুমধাম করে বিয়ে দেবো আর কি।
আগামী শুক্রবারে বিয়া বুঝলাম, কিন্তু 2 দিন পরে যে আপনার মাইন্ড চেঞ্জ হইব না, এটার কি গ্যারান্টি আছে?
আহা, মুড কেন চেঞ্জ হবে? আমি তো সবার সামনে কথা দিলাম।
তাও আমি বিশ্বাস করি না। বাহাদুর, আমার একটা সাদা কাগজ আর কলম এনে দাও।
দেখছস, শেষমেশ সাথী কিন্তু চেয়ারম্যান বাড়ির বউ হইয়াই গেল। এখন কিন্তু পুরো খেলাটাই করে দিব।
কিন্তু বিয়ার পরে যদি একটা অঘটন ঘটে যায়, সাথীর উপর যদি আর অত্যাচার করে তখন?
আরে অত্যাচার করবে মানে? এই সাথী কি অন্য গ্রামে বিয়ে বইতেছে? সাথী আমাকে গ্রামে বিয়ে বইতেছে, সবসময় আমাকে চোখের সামনে থাকবে।
আরে কিন্তু মিরাজ তো এই গ্রামে থাকবো, ওই যদি একটা অঘটন ঘটায় তখন?
আমাকে একতা দেখছস? হ্যাঁ, এই যে এইটাই আমাকে একতা। মিরাজকে ওর বাপে শুদ্ধ চুপ হয়ে গেছে, তুই আসছ মিরাজের নিয়ে।
ও তা ঠিক কইছিস।
চেয়ারম্যান সাহেব, এই কাগজে আপনি আর তুহিন সাইন করেন। ওই কাগজে লেখা আছে সাথীর সাথে ঘটে যাওয়া সব ঘটনা আপনারা স্বীকার করছেন এবং আগামী শুক্রবারে তুহিনের সাথে আপনি নিজ দায়িত্বে বিয়ে দিবেন।
চুপ কর, কর,
কাগজটা আমার কাছে থাকবে,
নাও।
এই কাগজটা আমার কাছে থাকবে। আর আগামী শুক্রবারে সাথীর সাথে তুহিনের বিয়া ঠিক হইবে।